না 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 না,
আমার আলগাই ভালো না দেখ।
আগে দি এত জোরে বেটা।
ক কেডা কেডা ক।
তো হে আসসালামু আলাইকুম guys, it's me Sahadat Hossain, welcome to my another new blog. তো আজকে চলে আসলাম আরও একটা নতুন Blog video নিয়ে। তো আজকে আসছি আমরা অনেকদিন পরে ক্রিকেট খেলতে, কিন্তু ক্রিকেট না, ব্যাট ছাড়া ক্রিকেট। ব্যাট ছাড়া ক্রিকেট হলো ওই যে বেসবল খেলতো না, এরকম করে ডান্ডা দিয়া, ওই ডান্ডা দিয়া, এই যে এরকম ডান্ডা দিয়া, এই ডান্ডা দিয়ে আমরা বেসবল খেলতেছি। তো আমার সাথে আসছে লোকা কাইয়ুম, এই যে লোকা কাইয়ুম ভালো প্রো প্লেয়ার, আর ক্যামেরার পিছনে আছে এই যে ইমন। তো এই হলো ইমন। তো আজকে আমরা তিন বল করে খেলুম, ঠিক আছে কাইয়ুম? তুমি তিন বল, আমি তিন বল, আর এই লোকা ইমন তিন বল। এই তিন বলের ভিত্তিতে যে সবচাইতে বেশি বল এই ডান্ডায় লাগাইতে পারবো সেই আজকের বিজয়ী, আর তার জন্য আছে নাস্তা, ট্রিট, তারা ট্রিট দিম। তো দেখা যাক আমরা তিনজনের ভিত্তিতে কে সবচাইতে বেশি বল এই ডান্ডায় লাগাইতে পারে। তো গাইস আমরা ওই যে ছোটোবেলা যেই করতাম, পিঠে পিছনে পিঠে থাপড় দিয়ে জিগাইতাম কে এক দুই তিন, এরকম করে এখন ইমন কাইয়ুমরে জিগাইবো যে কে। এই ইমন শুরু কর।
আচ্ছা শুরু।
আগে দি এত জোরে বেটা,
ক কেডা কেডা ক।
কে ক?
ও এক গাইস, ও এক হয়ে গেছে গা।
আয় হায়, ও এক হয়ে গেছে কথা। এরপরে
আবার ক।
বাই সদল ভাই।
দুই, আমি তিন হয়েছি গা, আমি তো ধরা খেয়ে গেলাম গা।
দুই, তুই তিন, দে। তো তুমি হলো ক্যামেরা ধরবা, ওই যে আমি হলো বল করুম। হ্যাঁ আহো আহো, আর তুমি তিন না, তুমি লাস্টে এই মনে হয় কাইমায়।
আচ্ছা আমি তো তিন নেই।
তো গাইস দেখা যাক।
এই যে এটা স্ট্যান্ড।
হ্যাঁ তো গাইস এই হলো স্ট্যাম্প আর এই হলো দাগ, খারাপ দাগ দিয়ে লি, এই হলো দাগ। হ্যাঁ তিনটা তিন বলের ভিতরে আর যদি আউট হয়ে যাবে তাই কিন্তু শেষ, তাই কিন্তু আউট হই। হ্যাঁ আচ্ছা দেখা যাক বেসবল প্লেয়ার তুমি কিরকম পারো। আমি কিন্তু প্রায় অনেকদিন পরে বল খেলতেছি। আই হ্যাঁ বল কোন দিক গেল রে, আমি অনেকদিন পরে প্রায় পাঁচ ছয় বছর পরে বল করলাম। তো বল তো আরেক মেয়ে দৌড় দিছে, দাও এটা টেস্ট বল। হ্যাঁ আচ্ছা
আরে আমরা ষোলো বল করলাম, আমি সাড়ে দশ লাগবে, এত জোরে বল করলে গো
এলো বল তো অনেক দূরে গেছে গা, তো দে বল লে বল লে। তো গাইস কাইম বল আনতে দৌড় দেখছে, আমার আবার বল আনার প্লেয়ার নাই, যাই মনে করো যে বল ব্যাট করবো, হ্যাঁ আবার বল টোকায় আনবো। সুন্দর খেলা। এমন বল ধর। আচ্ছা এই ইমন বল করবো, ইমন বল কর, আমি একটা করছি। হ্যাঁ তো গাইস ইমন বল করবো আর ইমন বল টোকায় আনবো, আমাকে আবার ক্যামেরাম্যান নাই তো ভাই, তো এই কারণে আবার একটু কষ্ট হয়ে যায়। তো তোমরা গাইস দেখতে থাকো, এই কাইম একটা লাগাইছে, দাদার ক্যাচ ধর, ক্যাচ ধরবে না।
পাড়াটা মিস হয়ে গেল ভাই।
তো গাইস আর একটা বল আছে, কাইম কিন্তু তিনটার ভিতরে তিনটা বল লাগাইতে পারছে ব্যাটে। তো দেখা যাক ইমন বল করতেছে,
আউট আউট হইছে, আউট হইছে।
আ আউট, তুমি তুমি দুই বল পিটাইতে পারছো।
এবার
তো গাইস এবার হলো আমার পালা, সেই রকম ডান্ডা দেখছো নি? তো এই ডান্ডা দিয়া মাথা বাসায় বাইরে করে দেব ঠান্ডা। তো গাইস এবার আমার আমার পালা, আমি দেখি কয় বল লাগাইতে পারি। হ্যাঁ আস্তে বল করিস বেটা। ও অনেক সুন্দর, কায়েম ধরে লাগছে।
ও কানে ধরে লাইছে।
আমি কিন্তু এক বলে প্রথম বল কিন্তু একটা লাগাইছি। তো এবার দেখা যাক। ওমা
আউট হইছে নি, আউট হইছে নি।
না না আউট হয় নাই গা। তো গাইস দুই বল হয়েছে, এই লাস্ট।
এক আমি দুইটা লাগাইছে, কাইমও দুইটা লাগাইছে,
অনেকদিন পরে কিন্তু সেরকম ক্রিকেট খেলতেছি ভাই, প্রায় পাঁচ ছয় বছর পরে বল যে আমি লাগাইতে পারতাছি, তাও এরকম চিকুন ডান্ডার ভিতরে। কিন্তু যদি ক্রিকেট খেলি তাহলে বুঝবো যে কি বড় বড় ছয় মারতে পারবো। তো গাইস আমার বল কইছে কয়টা? ও আমার তিনটা হয়ে গেছে গা।
তিনটা হয়ে গেছে গা।
তো গাইস এবার ইমনের পালা, তো দেখা যাক এবার ইমন কি করতে পারে।
আমি যদি তিনটার থেকে তিনটা লাগাইতে পারি তাহলে আমি জিতছি আজকে।
হ্যাঁ আজকে যদি তুমি তিনটার থেকে তিনটা লাগাইতে পারো তাহলে ইমন জিতছে।
তিনটা থেকে। হ্যাঁ
ওই যে কাইম বল করতেছে, তো দেখা যাক ইমন তিনটার থেকে তিনটা লাগাইতে পারে কিনা।
বল এমনি বল করা লাগবো না, তাহলে আমি দিম দুইটা।
আর খাইছে ইমন, কত বড় ছয় মারছে দেখছিনি, চার হয়েছে ইমন চার।
আমি বললাম একটা থেকে একটাই লাগাই লাইছি, আমি বললাম জিতার সম্ভাবনা বেশি, আমি বললাম আমার ক্রিকেটটা বেশি পারি ভালো।
ইমন আবার বেশি ক্রিকেট খেলতে পারে, ইমনের আবার ক্রিকেট কিন্তু ভালো খেলতে পারে। তো দেখা যাক ইমন এবার কি করে। তো গাইস ইমন কিন্তু এইবার আরো একটা ছয় মারবো, তো দেখা যাক। এ দুইটা, এবার ইমন লাগাইতে পারে নাই গা।
কি বলে এ এমনি করো লাগবে, এ এত জোর কে ব্যাটটা লাগাই যাবো।
না না না, তুমি হলো বাটপার, তুমি সব
না না, আমি এমনি ছেড়ে দিছি, আর আসতে বল করলে তোর সামনে যাবো না।
তুমি সব তুমি সব সময় বাটপারি করে আরেক তো দুই বল হয়ে গেছে গা।
হ্যাঁ আমি ব্যাট ছাড়ে দিব, জোর বল করলে আমি এটা ছাড়ে দিব এক করে,
তো দেখা যাক এবার ইমন, ইমনের এলো লাস্ট বল, দুইটা লাগাইছে। আর ইমন আরেকটা চান্স যা।
সবারই দুইটা দুইটা,
আচ্ছা সবার দুইটা করে হয়েছে, এবার এক বল কইরা, এবার আরেক বল কর।
এবারে একটা একটা যা
এবার দেখা যাক আরেক বল ইমন পারে কিনা, যা মিস করবো সেই কিন্তু হাইরে গেছে গা।
জান মিসে ভাই আসছে।
তো এই যে কাইম বল, এই কাইম ভালো করে বল করিস দেইস, এবার কিন্তু এই বল যে না লাগাইতে পারে।
আমি বল করতেছি না, আমি বল করতেছি না, যা আর কাজ দে, আর কাজ দে, বল করবো।
না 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 না, এদিকে এই সাইডে, এই সাইডে বেটা থোতা মোতা ভাড়া বেরিয়ে বেটা এই সাইডে।
আমি বল করব, দেখ মালা কেমন লাগা কি বল করে, এই যে এরকম করে হাত ঘুরে ঘুরে এরপরে এরকম করে ছাড়ে।
তো বল কর। এই আমি কিন্তু লাগাইছি, নাইলে টেস্ট কোনটা? এই মানে টেস্ট করলি না, আমি লাগাইছি বল।
এটা ঠিক।
আচ্ছা আচ্ছা, এটা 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 টেস্ট। তো গাইস দেখা যাক এবার। ওই না এটাও টেস্ট তাইলে। ওই না না প্রথম আমি প্রথম বল লাগাইছি না, তোমরা কইছি কি এটা টেস্ট।
না না না, এটা আউট, এটা আউট, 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 আউট। না না, এটা আউট, আউট, Out, out.
ওই লাগা বল কর বল কর, এই রেডি। হ্যাঁ
এবার কি রে ভাই?
এবার বল কর কাইম, বল কর যা। তো গাইস এবারে লোক কাইম আমি কিন্তু লাগাইতে পারি নাকি ভাই, এই চিকুন ডান্ডার ভিতরে বল লাগাই না অনেক কষ্টকর। লাগা না তো তোমার এই
না। আমার এই জোরে জোরে বল করছে, আমি তো এমনি ছাইরা দিছি, এটা কি হইব? এই হইব না।
তো তোমার এই বল হয় নাই, তোমার এই বল হয় নাকি গাইস, ওর কিন্তু এই বল গাইস হয় নাকি, ওর কিন্তু এই বল করছে বাটপারি।
কেউ লাগাইতাম না না
একের কি সুন্দর করে করছি এই বলটা, একের এমনি ছাইরা দিছি।
হ্যাঁ
বল করতে কই এবার করবা
না বল করছি না, জোরে লাগাইতে পারবা না।
না না এবার এবার কারণটা হয় নাকি, যাও আরেকটা সুযোগ হয়, যেহেতু পোলাপাইন মানুষ, হয় যেহেতু পোলাপাইন মানুষ, তো এই লাস্ট কিন্তু লাগাইছে। এ বাটপারে বাটপারে ভাই
ঠ্যাং লাগে সিদ্ধা লাগি হইব না, ঠ্যাং ম্যাং দিয়া এবার লাগাইছে।
বা গাইস এই এই বাটপারে মনে করো সব সময় বাটপারি করে জিততা জায়গা, বুঝছো গাইস? ওরে ওরে সুযোগ দেওয়ার মানে হয় জিততে গেছে গা, বাটপারে জিততে গেছে গা। তো গাইস আমরা অনেকদিন পরে এ মোটামুটি ছোটো মোটো একটা খেলা খেলাম, কিন্তু তোমরা যদি ভিডিওটাতে লাইক দিয়ে দাও আর চ্যানেলটাতে যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমরা আরও বড় ক্রিকেট আমরা পুরা যে নর্মাল ক্রিকেট ব্যাট দিয়ে খেলে আমরা ব্যাট বল দিয়ে ক্রিকেট খেলে তোমাদের জন্য লাইভ করে দেখাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে দাও আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও।
তো গাইস যাওয়ার সময় যে একটা খেলনা স্কুল মাঠে কি সুন্দর, কায়েম তো পাওই না হয় না, দেখ কায়েমের পাও কি সুন্দর উঠে রাখছে।
এবার যাম না।
তো গাইস খুবই মজার খেলা,
আলগা লাইছি।
কায়েমের তো ওজন কম না রে, হ্যাঁ কায়েমের কিন্তু মেলা ওজন। তাই তুই উঠবি রে ইমন? এই খারা খারা নাম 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 কায়েম নাম কায়েম নাম ইমন ইমন উঠবো এবার, ইমন উঠবো, ওঠ ওঠ ধর ক্যামেরা ধর। তো গাইস আমরা যাওয়ার সময় খেলা শেষে যাওয়ার সময় একটা পোলাবাইনেরই পাইছি খেলারই।
অনেক
তো গাইস এটাতে একটু খেললে লই আমরা,
অনেক বছর পরে গাইছি, অনেক বছর পরে।
ওই বেশি জোর দিস না উপরে পড়তাম গা।
আমার
না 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 না।
আমার আলগাই পারে না, দেখ।
তো গাইস নাম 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 হয়েছে, এই মাইসে দেখলে বকবো, এটা পোলা পাইনের বকাইবো এটা।